মাত্র আটশো নিরানব্বই টাকা শাল দিচ্ছেন ভাইয়া।
মাত্র আটশো নিরানব্বই টাকায় শাল কিনে এত এত গিফট জিততে পারবেন। এটা হচ্ছে বিজয়ের মাসের ধামাকা অফার।
এত এত গিফট, কি কি গিফট আছে ভাই এখানে?
আমাদের এখানে কিন্তু অনেক গিফট আছে, ইলেকট্রিক্যাল একটা চুলা আছে, তারপরে কিন্তু আপনি পেয়ে যাবেন হচ্ছে একটা প্রেসার কুকার, তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনি এই দেখেন electrical cooker, electric multi cooker পেয়ে যাবেন।
চুলা আছে, প্রেসার কুকার, electric multi cooker, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আমাদের এখানে আরো দেখেন এই যে এটা দিয়ে আপনি হ্যাঁ মাল্টি প্যান আছে।
মাল্টি প্যান, আচ্ছা আচ্ছা
তারপরে এই দেখেন আরো টুকটাক অনেক আইটেম কিন্তু আমাদের এখানে আছে, আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে। মানে এই আটশো নিরানব্বই টাকার একটা শাল কিনেও এরকম উপহার বা গিফট আমরা জিতে নিতে পারবো নাকি?
সো এই দেখেন, হ্যাঁ জিতে নিতে পারবেন মাত্র আটশো নিরানব্বই টাকা একটা শাল কিনেই কিন্তু আপনি এই গিফটগুলো পেতে পারেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে ডিনার সেট আছে, এখানে ব্লেন্ডার আছে।
তারপরে এই দেখেন আমাদের কাছে পেয়ে যাবেন ব্লেন্ডার, হুম এগুলো সম্পূর্ণ গিফট ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, এই যে কুকিং সেট থাকবে, হ্যাঁ,
আর সেভেন পিসের কুকিং সেট থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনি এই দেখেন, আমি একটা প্লেট আজকে আপনাদেরকে দেখাবো, বত্রিশ পিসের, বত্রিশ পিসের এই সুন্দর বত্রিশ পিসের ডিনার সেট পাবেন যদি আমাদের থেকে কাশ্মীরি শাল কিনেন, শাল কিনেন জেন্টস অথবা লেডিস, এই পাশে জেন্টস আছে, সব ধরনের শালের উপরে আমরা আজকে মানে ধামাকা অফার দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, ডিনার সেটের প্লেট বত্রিশ পিসের একটা ডিনার সেট। আচ্ছা আচ্ছা, কাশ্মীরি শাল। আচ্ছা, এখানে লেডিস আছে আর এদিকে কিন্তু জেন্টস আছে, মানে এবং একটা যদি কিনি তাহলে সাথে আপনারা ক্যাশ মেমো দিচ্ছেন নাকি?
জি জি ক্যাশ মেমো দিব, লটারির মাধ্যমে আপনি বিজয়ী হতে পারেন।
আচ্ছা, এর আগে কিন্তু নকশি কাঁথার একটা আপনারা লটারি দিয়েছিলেন, তিন পাঁচজন কিন্তু গিফটটা পেয়েছে, পাঁচটা গিফট পেয়েছে।
লটারি দিয়েছিলাম সেখানে, হ্যাঁ জি জি।
আজকে থাকবে টোটাল কয়টা গিফট?
তো আজকে হচ্ছে প্রায় পনেরোটার উপরে গিফট আছে, পনেরোটার উপরে গিফট আছে।
টোটাল পনেরোটা গিফট। এই বড় প্যাকেট এটা কি ভাই?
এইটা হচ্ছে আপনার এই দেখেন তেত্রিশ লিটারের ওভেন, হ্যাঁ এইটাও গিফট পেয়ে যাবেন।
মাল্টি ফাংশনাল ওভেন। আচ্ছা, এইটাও গিফট আছে। আচ্ছা, এরপরে হচ্ছে সামনে কিন্তু গরম।
তারপরে প্রথম পুরস্কার পনেরো হাজার টাকা দামের একটা ফ্যান,
আচ্ছা, এটা হচ্ছে রিচার্জেবল ফ্যান।
রিচার্জেবল ফ্যান, হ্যাঁ গিফট।
আচ্ছা, এটাও থাকবে গিফট। আচ্ছা, এরপরে হচ্ছে ফুড প্রসেসর।
তারপরে এই দেখেন ফুড প্রসেসর, হ্যাঁ এটাও গিফট থাকবে।
আচ্ছা, এইটাও থাকবে গিফট। আচ্ছা, ওকে, ইলেকট্রিক মাল্টি রুটি মেকার।
তারপরে আপনি একটা এই দেখেন রুটি মেকার, রুটি মেকার পেয়ে যাবেন, হ্যাঁ এটাও গিফট পেতে পারেন।
আচ্ছা, এইটাও আপনারা গিফট পেতে পারেন। আচ্ছা,
এবং আপনার এই দেখেন নাভানা কোম্পানির ইলেকট্রিক্যাল একটা কেতলি পেয়ে যাবেন।
ইলেকট্রিক কেটল। আচ্ছা, এটাও পেয়ে যেতে পারেন গিফট।
জি
টোটাল পনেরোটা আইটেম থাকবে এবার গিফট।
পনেরোটা আইটেম গিফট আছে ইনশাল্লাহ, সবচেয়ে ভালো ভালো আইটেমগুলো দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা
তো চলেন আমরা কথা না বাড়িয়ে এখন শাল দেখাবো।
আচ্ছা
আমাদের এখানে এই দেখেন রেখে যা আছে এখানে আপনি নিতে পারবেন আটশো নিরানব্বই টাকা।
আচ্ছা, মানে আমি যদি দোকানে আসি তাহলে এইখান থেকে আমি হাত দিলে আটশো নিরানব্বই।
এইখান থেকে এই দেখেন আটশো নিরানব্বই টাকা এই শাল কেউ দিবে, মার্কেট চ্যালেঞ্জিং অফার।
ওরে ভাই,
পনেরোশো টাকা শাল আজকে দিচ্ছে আটশো নিরানব্বই টাকায়,
পনেরোশো টাকার শাল আটশো নিরানব্বই টাকায়।
আটশো নিরানব্বই টাকায় থাকছে। এই দেখেন, এই দেখেন, এই এই যে দেখেন সুন্দর একটা শাল আটশো নিরানব্বই,
আচ্ছা, এইখান থেকে কিছু আমরা দেখাই দিই। এই যে দেখেন কত সুন্দর একটা শাল, আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, মাত্র আটশো নিরানব্বই টাকায়।
আটশো নিরানব্বই টাকা। তো এইখানে আরো অনেক কালেকশন আছে, যেমন এইগুলা নিতে পারবেন এক হাজার টাকায়,
এইখানে না হলেও দুই তিনশো মডেল আছে, এইগুলো নিতে পারবেন এক হাজার টাকা থেকে, মানে আটশো নিরানব্বই থেকে থেকে এখানে হচ্ছে এক হাজার টাকা আছে।
হ্যাঁ শুরু এক হাজার টাকা।
আচ্ছা,
এখানে আছে যেইটা খুশি সেটা নেবেন আপনি বারোশো টাকা, বারোশো টাকা আপনি হাত দিয়ে বেছে নেবেন।
হ্যাঁ, বারোশো টাকা।
যেমন এই দেখেন সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাচ্ছি বারোশো টাকা,
আচ্ছা আচ্ছা, মানে যে একটা কিনলেই কিন্তু আপনারা যে কোনো একটা গিফট জিতে নিতে পারবেন, কিন্তু।
জিতে নিতে পারবেন। হ্যাঁ, আমাদের ক্যাশ মেমো দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
আর যারা কেনাকাটা বেশি করবেন তাদের মানে গিফট পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
হ্যাঁ বেশি থাকবে।
হ্যাঁ, বেশি থাকবে।
আচ্ছা, একজন যদি দশটা নেয় তাহলে তো দশটা মেমো দিতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, আমরা ইনশাল্লাহ ইয়া করব।
আচ্ছা আচ্ছা,
আপনি এভাবে পেতে পারেন আমাদের থেকে গিফট।
ওকে ওকে।
এই দেখেন,
আচ্ছা, এই যে দেখেন, এইটাও কত সুন্দর। এটার দাম কত থাকবে ভাই?
এইগুলা বারোশো টাকা, বারোশো টাকা।
এগুলা বারোশো টাকা।
এই যে এখানে আপনি লাইনে দুই লাইনে যা আছে আপনি বেছে নেবেন হাত দিয়ে।
আচ্ছা আচ্ছা, এই যে এই দুই লাইনে।
এই দুই লাইন বারোশো টাকা, পরের দুই লাইন তেরোশো টাকা, তেরোশো টাকা।
আচ্ছা, তেরোশো টাকা
তারপরে যা আছে চোদ্দশো পনেরোশো মিক্স করা আছে, মিক্স করা আছে।
মিক্সড করা আছে।
আপনার দোকানে আসবেন।
আচ্ছা,
তারপরে এই যে বড় মাল আছে বিভিন্ন দামের, আসলে ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবেন।
হুম, আচ্ছা, দোকানে আসলে তো এমনই থাকবে নাকি?
হ্যাঁ, এমনই প্রাইস থাকবে।
আচ্ছা,
তারপরে আমরা আরেকটা আইটেম দেখাবো, তেরোশো টাকা, তেরোশো টাকা অনলাইনেও অর্ডার করতে পারবেন।
তেরোশো টাকা। ওয়াও, দেখেন একেবারে ভাই অরিজিনাল কাশ্মীরি শাল তো এগুলো, আর কে কে ব্র্যান্ডস।
হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান আর কে কে ব্র্যান্ডের, আর কে কে ব্র্যান্ডের। আর আজকে আমরা কানি শালের উপরে ধামাকা ডিসকাউন্ট দিব।
আচ্ছা, কানি শালও আছে। আর কাশ্মীর এইগুলো কি শাল বলে ভাই?
কানি শালও আছে। এইগুলা হচ্ছে আপনার ইন্ডিয়ান আরি কাজের শাল বলে, আরি শাল।
আরি কাজের শাল।
আর এইগুলো হচ্ছে কানি শাল।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো আমি ফার্স্ট অফ অল যে ডিজাইনটা দেখালাম
কালার গুলো দেখেন, এইগুলো তো তেরোশো টাকার মধ্যে। হ্যাঁ, আচ্ছা, অনলি তেরোশো টাকা, বিজয়ের মাসে ধামাকা, রাইট?
তেরোশো টাকা, অনলি তেরোশো। বিজয়ের মাসে ধামাকা অফার, এত কমে কেউই দিবে না। অলরেডি ইন্ডিয়া থেকে মাল আসা কিন্তু প্রায় বন্ধ হয়ে গেছে।
একেবারে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, সো আমরা তারপরেও মানে খুব ধামাকা অফারে দিচ্ছি। আমাদের কাছে হয়তোবা আর পাঁচ ছয় হাজার পিস মাল আছে, এই কারণে আমরা ধামাকা অফারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা তো হোলসেলও করেন ভাইয়া, মূলত কিন্তু হোলসেলার।
আমরা মূলত হোলসেলার, হোলসেলার এই কারণে খুচরা যেই আইটেমগুলো আছে এর উপরে আরো ধামাকা অফার দিয়ে দিছি।
আচ্ছা, আরো ধামাকা অফার।
আর যারা ব্যবসার উদ্দেশ্যে নিবে তাদের জন্য আরো ধামাকা অফার দিয়ে দিব, বিশেষ ধামাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ সব ছেড়ে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এইটা colour biscuit colour, red colour বা মেরুন কালার।
এই দেখেন biscuit colour, তারপরে এই দেখেন মেরুন কালার।
আচ্ছা, এগুলো থাকবে তেরোশো টাকার মধ্যে দেখিয়ে দিয়েছি।
চলেন তেরোশো টাকা, হ্যাঁ
আচ্ছা ওকে, আটশো নিরানব্বই টাকা থেকে। দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন।
শুরু। এই একটা আইটেম আছে চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, হ্যাঁ চোদ্দশো টাকা আপনি এসে দেখে শুনে নিতে পারবেন।
এইটা দেখেন স্টোনের ভিতরে মাত্র চোদ্দশো, মাত্র চোদ্দশো টাকা। আচ্ছা, কালার গুলো দেখিয়ে দিই।
তারপরে এই যে দেখেন paste colour, paste colour, ash colour, pink colour, তারপরে পাবেন নেভি ব্লু, মাস্টার্ড।
এই যে green colour, wow, paste colour, আচ্ছা অ্যাশ কালার, আচ্ছা আচ্ছা নেভি ব্লু, আচ্ছা এটা হচ্ছে মাস্টার্ড,
সব সুন্দর সুন্দর কালেকশন আপনি আমাদের এখানে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন, রাইট।
এ একটা শাল আছে ভাইয়া, খুবই ভালো, বারোশো, অনলি বারোশো টাকা এই শালটা, খুবই চমৎকার।
আচ্ছা, ব্ল্যাক এর ভিতরে দেখেন অনলি বারোশো টাকা। আচ্ছা ওকে, অনলাইনে অর্ডার করতে চুজ করব কিভাবে? আমরা যে ডিজাইনগুলো দেখাচ্ছি দর্শক, এগুলো আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন অথবা শেয়ার করে রাখেন,
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ভিডিও কল দিয়ে দেখতে পারবো তো ভাইয়া? আচ্ছা
আমরা ইনশাল্লাহ নেম প্লেটটা শো করে দেব।
আচ্ছা, এইটা কালার গুলো দেখাই দিই।
এই দেখেন, এটা হবে মাস্টার্ড, তারপরে বারোশো টাকা মাত্র, বারোশো টাকা মাস্টার্ড।
এগুলো হচ্ছে প্রাইস কত? বারোশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, নেভি ব্লু, সবুজ কালার, আচ্ছা, আপনারা যখন ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখাতে বলবেন যে এইখান থেকে আমি আটশো নিরানব্বই টাকা শাল দেখতে চাই, এখান থেকে কিন্তু দেখাবে।
তারপরে পেয়ে যাবেন হচ্ছে নেভি ব্লু, সবুজ, এই কালার এগুলো আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, আমরা ভিডিও কলে ইনশাল্লাহ দেখাবো,
আপনার নয়শো টাকা শাল, এক হাজার টাকা শাল দেখতে চান, এইখান থেকে দেখাবে।
আপনি দেখতে চাইলে আমরা দেখাবো। আপনি যারা পাইকারি নিবে, হোলসেলে নিয়ে যারা ব্যবসা করতে চায়, আমাদের এখানে এখনো সব শাল মিলে প্রায় দশ হাজার পিস শাল আছে, আপনি ইনশাল্লাহ নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে অলরেডি বিশ হাজার পিস সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
বিশ হাজার পিস সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
তো এই এই নাম্বারটা হচ্ছে হোলসেল, যারা হোলসেল নিবেন, হ্যাঁ কানিশাল যারা নেবেন, কানিশাল মোটামুটি আমাদের এখানে ভালো আছে, ইনশাল্লাহ আপনি দেখে শুনে নিতে পারবেন।
এটা হচ্ছে পাইকারির জন্য। আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে খুচরার জন্য,
তারপরে এই চারটা নাম্বার হচ্ছে খুচরা, ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্টাক্ট করে আপনি ঘরে বসে নিতে পারবেন, ঘরে বসে নিতে পারবেন।
ঘরে বসে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরের ডিজাইনটা দেখাই দিই।
তারপরে চলেন আমরা ডিজাইন দেখাবো।
স্টোনের ভিতরে আরেকটা ডিজাইন, ভারী কাজের মধ্যে, হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ধামাকা ধামাকা অফার।
এই দেখেন খুবই চমৎকার, ভারী কাজ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা ধামাকা অফার। জি,
আপনারা একটা কিনেই কিন্তু জিতে নিতে পারবেন অনেক অনেক পুরস্কার কিন্তু।
এই দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন গুলো পেয়ে যাবেন আপনি। এই দেখেন
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেন লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন।
শেয়ার করতে হবে, সর্বোচ্চ শেয়ারকারী ইনশাল্লাহ একটা কাশ্মীরি শাল গিফট পাবে।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারী, আচ্ছা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা কাশ্মীরি শাল কিন্তু গিফট আছে।
সর্বোচ্চ শেয়ার করতে হবে অবশ্যই, গিফট পাবে। হ্যাঁ, এই দেখেন
আচ্ছা, এইটা দেখেন, এটা কিন্তু দুই হাজার চব্বিশের একেবারে latest.
latest Two thousand twenty five এরও লেটেস্ট, পঁচিশ সালেরও লেটেস্ট মডেল ইনশাল্লাহ নিতে পারবেন মাত্র চোদ্দশো, চোদ্দশো টাকা অফার প্রাইস, চোদ্দশো টাকা।
আচ্ছা, পঁচিশ সালেরও লেটেস্ট, চোদ্দশো টাকা। আচ্ছা, এটা কালার গুলো দেখাই দিই, হ্যাঁ।
এই দেখেন paste colour, তারপরে হচ্ছে আপনি পেয়ে যাবেন bottle green, ash colour, এটার আরো Colour আছে ইনশাল্লাহ ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা, okay, paste colour, bottle green, ash colour. আচ্ছা আচ্ছা,
তারপরে চলেন সবচেয়ে ভাইরাল ডিজাইনটা দেখাবো।
ভাইরাল ডিজাইন,
সবচেয়ে ভাইরাল ডিজাইন, গতবার যেমন ইলসা শাল ছিল ভাইরাল, এইটা হচ্ছে এই বছরের ভাইরাল, এই বছরের ভাইরাল,
রাইট। আচ্ছা, এই বছরের ভাইরাল, দেখেন ডিজাইনটা কত সুন্দর লাগতেছে, হ্যাঁ।
অনেক ইউনিক ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটা নিতে পারছেন ইনশাল্লাহ আমাদের থেকে মাত্র তেরোশো আশি টাকা, তেরোশো আশি টাকা অফার প্রাইস চলছে।
হুম, তেরোশো আশি। আচ্ছা, ওকে, অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিবেন।
কালার পাবেন হচ্ছে লাল কালার, তারপরে পাবেন biscuit colour, black colour, এটার আরো দুই তিনটা কালার আছে।
আচ্ছা, biscuit colour, black colour, আচ্ছা আরো দুই তিনটা কালার আছে।
হ্যাঁ, ম্যাচিং করে যারা শাল নিতে চান ম্যাচিং, আজকে দিয়ে দেব মাত্র আপনাদেরকে বারোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, ম্যাচিং। আচ্ছা, ওয়াও, দেখেন বারোশো পঞ্চাশ, যেগুলো ষোলোশো পঞ্চাশ টাকা ছিল,
এই দেখেন ষোলোশো পঞ্চাশ টাকা শাল বারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
বারোশো পঞ্চাশ টাকায় একেবারে অফার প্রাইস আপনারা পাচ্ছেন।
এইটার ভেতরে সেম সাদা হবে, সেমটাই সাদা হবে।
সেম সাদা হবে।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশনটা দেখেন, মাত্র
এই দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইট বারোশো পঞ্চাশ, অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শাল মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকায়,
আপনি ইনশাল্লাহ হোলসেল দোকানে আসলে সবচেয়ে কমে পাবেন। এগুলাই আপনার সতেরোশো আঠারোশো বিক্রি হয় মার্কেটে।
সবচাইতে কমে। রাইট রাইট রাইট।
আমরা চাচ্ছি কাস্টমারদেরকে সবচেয়ে কমে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এবং আপনার বাসায় পৌঁছে দেন তো ভাইয়া?
জি, হোম ডেলিভারি চৌষট্টি জেলায় সারা বাংলাদেশ।
আচ্ছা, চৌষট্টি জেলায়।
এই একটা কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, মাস্টার্ড, ব্ল্যাকের, আচ্ছা বিস্কিট, আচ্ছা সাদায় সাদা, অফার প্রাইস বারোশো পঞ্চাশ।
তারপরে মাস্টার্ড পেয়ে যাবেন, গাজর কালার, বিস্কিট, কালো লাল, সাদায় সাদা, বারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, ধামাকা অফার। এখনো অনলাইনে সবাই পনেরোশো টাকা বিক্রি করে, আমরা আজকে আপনাদেরকে অফার প্রাইস দিচ্ছি শুধুমাত্র আমাদের নাবিল ফ্যাশনের প্রচারের জন্য, প্রচারের জন্য মাত্র আপনার বারোশো পঞ্চাশ টাকা।
রাইট, হুম, প্রচারের জন্য বারোশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে স্টোন ওয়ার্কের ভেতরে বেস্ট একটা কালেকশন দেখাবো, চোদ্দশো,
আচ্ছা ওকে, স্টোন ওয়ার্ক, আচ্ছা চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা, খুবই অসাধারণ আর কে কে ব্র্যান্ডের, আর কে কে ব্র্যান্ডের নাম করা কালেকশন।
আর কে কে ব্র্যান্ড, দেখেন প্রত্যেকটাই কিন্তু এরকম ব্র্যান্ড করা থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, ব্র্যান্ড করা থাকবে, আপনি এসে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে দর্শক একটু কমেন্ট করেন শালগুলো কেমন লাগতেছে, প্রাইস গুলো কেমন লাগতেছে।
এই যে দেখেন বিস্কিট কালার, সাদা কালার, mustard colour, red colour, paste colour, black colour, সবগুলো কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা হোয়াইট কালার, মাস্টার্ড, আচ্ছা red, maroon, হুম, paste colour, black colour. আচ্ছা আচ্ছা,
এছাড়াও আরো হাজার হাজার ডিজাইন আমাদের এখানে আছে, আপনি আসলে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ, অথবা আমাদেরকে ভিডিও কল করবেন, আমরা ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে।
হাজার হাজার ডিজাইন। আচ্ছা আচ্ছা ওকে, এরপরে দেখেন আরেকটা ডিজাইন দেখাই দিই, দেখাই দিব।
এই একটা কালেকশন আছে অসাধারণ,
আচ্ছা এই একটা কালেকশন দেখেন খুবই চমৎকার, আমার কাছে মাত্র তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু আমরা পনেরোশো ষোলোশো টাকা বিক্রি করে আসতেছি এতদিন, কিন্তু আজকে শুধুমাত্র আমাদের দোকানের প্রচারের জন্য অফার প্রাইস দিচ্ছি।
আচ্ছা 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 ওকে, দেখেন অনেক জায়গায় কিন্তু এই যে কাশ্মীরির জায়গায় অন্য অন্য শাল কিন্তু পাওয়া যায়, বিডি কাশ্মীরি বের হয়েছে,
হ্যাঁ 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 পাওয়া যায়। বিডি কাশ্মীরি বের হয়েছে বর্তমানে, আপনারা সবাই জানেন ওগুলার কাজ আর এগুলার কাজ রাত আর দিন তফাৎ।
তফাৎ হবে।
আর আরেকটা জিনিস আমরা এনশিওর করি ইনশাল্লাহ, এখানে তো দোকান নিয়ে ব্যবসা করতে বসছি, কোনো দুই নাম্বারে কিংবা বাটপারি করতে কিন্তু বসি নাই।
হ্যাঁ রাইট রাইট,
যদি কেউ এগুলা ইন্ডিয়ান অরিজিনাল কাশ্মীরি না প্রমাণ করতে পারে, আমরা দুই লাখ টাকা পুরস্কার দিব ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, অরিজিনাল যদি প্রমাণ করতে না পারে, মানে যদি মনে প্রমাণ করতে পারে যে ডুপ্লিকেট প্রোডাক্ট, তাহলে এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা পুরস্কার।
জি, ডুপ্লিকেট প্রোডাক্ট পুরস্কার, দুই লক্ষ টাকা পুরস্কার দিব। জি ইনশাল্লাহ, আমরা প্রতি বছরই বলে আসতেছি, আমরা ইনশাল্লাহ দুই নাম্বার প্রোডাক্ট দেইও না, কেউ প্রমাণও করতে পারে না।
আচ্ছা আচ্ছা ওকে, রাইট, প্রমাণও করতে পারে না। আচ্ছা অ্যাশ কালার, প্রাইস কত বলেছি ভাইয়া?
এই দেখেন অ্যাশ কালার, প্রাইস তেরোশো পঞ্চাশ, অফার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, বিস্কিট কালার।
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ। ওয়াও, সবুজ কালার।
তারপরে পেয়ে যাবেন সবুজ কালার, রেড কালার, হ্যাঁ অসাধারণ কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা এটা হচ্ছে রেড কালার। আচ্ছা ওকে, জয়নব হোসেন আছে আমাদের সাথে, ওকে আব্দুল মান্নান আছে আমাদের সাথে, লেবানন থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এই একটা কালেকশন আছে পনেরোশো ভাইয়া, পনেরোশো টাকা, হ্যাঁ
আচ্ছা ওকে, এটা হচ্ছে পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর, মাত্র পনেরোশো।
অফার প্রাইস পনেরোশো টাকা, পনেরোশো টাকা, খুবই বেস্ট কালেকশন।
আচ্ছা ওকে, এটার মধ্যে কালার গুলো দেখাই দিই,
এটা খুবই লেটেস্ট, কালারগুলো হচ্ছে সবুজ কালার, স্টোন ওয়ার্কের বেস্ট কালেকশন।
সবুজ কালার, আচ্ছা নেভি ব্লু, তারপর হচ্ছে পেস্ট কালার, আচ্ছা কলিজা হোয়াইট কালার, আচ্ছা ওকে,
তারপরে পেয়ে যাবেন নেভি ব্লু, পেস্ট কালার, পেয়ে যাবেন হচ্ছে কলিজা কালার, এই দেখেন সাদা, সাদা কালার। তারপরে চলেন আরো কিছু কালেকশন আমরা ইনশাল্লাহ দেখাবো। কানিশালে চলে যাব, কানিশাল, হ্যাঁ
কানিশাল। আচ্ছা এইবারে কিন্তু খুবই ট্রেন্ডে আছে, ট্রেন্ডিং এ আছে
বর্তমানে জনপ্রিয়তার শীর্ষে হচ্ছে কানিশাল।
কানিশাল।
আজকে দিব ধামাকা অফারে, অনেক বড় একটা শাল, আঠারোশো পঞ্চাশ টাকা ভাইয়া, আঠারোশো পঞ্চাশ টাকা offer price, offer price.
এই যে অনেক বড় সাইজের একটা শাল কিন্তু, আঠারোশো পঞ্চাশ offer price.
এগুলা পঁচিশশো টাকা বিক্রি করছি আমরা, আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র আঠারোশো পঞ্চাশ, পুরাই মিস কিন্তু।
আজকে না নিলে পুরাই মিস, এমনি তো গিফট দিছি, তারপরে আবার এত কমে কমে শাল দিয়ে দিচ্ছি, আজকে না নিলে আপনি ঠকবেন, আজকে নিতেই হবে।
আচ্ছা ঠকবেন। আচ্ছা ওকে, এটার কালারগুলো দেখাই দিই।
কারণ এই যে দেখেন আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আচ্ছা আঠারোশো পঞ্চাশ।
এই দেখেন আঠারোশো পঞ্চাশ টাকা। তারপরে এই দেখেন আঠারোশো পঞ্চাশ টাকা।
ওয়াও, কালার গুলো দেখেন, কানি শালের কালার গুলো কিন্তু আনকমন আনকমন কালার হয়।
কালার গুলো খুব ইউনিক, অনেক আনকমন আনকমন কালার পেয়ে যাবেন।
আচ্ছা
তারপরে চলেন আরেকটা কালেকশন দেখাবো, আঙ্গুর পাতা।
ওকে ওকে, এটা হচ্ছে আঙ্গুর পাতা।
আঙ্গুর পাতা, ছোট শাল আঙ্গুর পাতা।
আচ্ছা, ছোট শাল দেখেন
হ্যাঁ এই দেখেন, মাত্র এটার প্রাইস হচ্ছে আপনার চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
চোদ্দশো।
এটার দাম ছিল হচ্ছে আপনার একুশশো টাকা, আজকে ডাবল ডিসকাউন্টে দিচ্ছি চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, একবারে ধামাকা অফার।
আচ্ছা, একুশশো টাকার শাল চোদ্দশো টাকা। আচ্ছা ওকে, আচ্ছা হোয়াইটের ভিতরে, ওয়াও দেখেন কত সুন্দর পেস্ট কালার, টিয়া কালার দেখেন,
আজকে না কিনলে পুরোই মিস। এই দেখেন কত সুন্দর সুন্দর শাল, চোদ্দশো টাকা অনলি। এগুলো চোদ্দশো টাকায় শুধুমাত্র নাবিল ফ্যাশনের পক্ষেই দেওয়া সম্ভব।
নাবিল ফ্যাশনের পক্ষে দেওয়া সম্ভব, রাইট।
জি, navy blue colour.
আচ্ছা, এটা হচ্ছে navy blue colour দেখেন। আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে চলেন আরো কিছু কালেকশন ইনশাল্লাহ আমরা দেখি, একের পর এক দেখবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে ওকে, দেখেন এটা হচ্ছে বড় সাইজ
এই দেখেন, এই দেখেন বড় সাইজ আছে, আহ শালটাও খুব ভালো হবে, আর প্রাইসটাও খুবই মানে একবারে চিপ রেট।
দেখেন। আচ্ছা, কত হবে ভাইয়া?
বড় শাল আমরা দিচ্ছি চোদ্দশো নিরানব্বই টাকা, চোদ্দশো নিরানব্বই টাকা বড় শাল।
চোদ্দশো নিরানব্বই। এত বড় শাল,
অবাক করা প্রাইজে আজকে দিব ইনশাল্লাহ, কাস্টমারের নিতেই হবে।
তাও আবার কানি শাল দেখেন, মাত্র চোদ্দশো নিরানব্বই।
কানি শাল আজকে ইনশাল্লাহ ধামাকা অফারে দিয়ে দিছি, আজকে না নিলে পুরাই মিস।
আচ্ছা, এই যে কালার গুলো দেখা দিই, চোদ্দশো নিরানব্বই টাকা, রেড কালার, আচ্ছা নেভি ব্লু, ব্ল্যাক কালার, আচ্ছা ওকে, ডেল, হ্যাঁ
এই দেখেন চোদ্দশো নিরানব্বই টাকা, চোদ্দশো নিরানব্বই টাকা। এই দেখেন, আমরা যেহেতু হোলসেলার, আমরা যদি কমে না দিই কাস্টমার কোথায় কমে পাবে বলেন?
রাইট। আচ্ছা ওকে, ডেলিভারি চার্জ কত আসতে পারে ঢাকা, ঢাকার বাইরে ভাইয়া?
ঢাকার ভেতরে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা ওকে, একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা, শুধুমাত্র এই ডেলিভারি চার্জটাই তো অ্যাডভান্স করবে।
হোম ডেলিভারি, হ্যাঁ অ্যাডভান্স করতে হবে। এই দেখেন মিডিয়াম সাইজ, এটা কিন্তু বড় সাইজ না, মিডিয়াম সাইজ।
আচ্ছা, এইটা দেখেন আরেকটা সুন্দর একটা শাল,
এটা মিডিয়াম সাইজ, প্রাইস পনেরোশো, পনেরোশো টাকা মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজ, পনেরোশো।
এটা বড়টাও আছে, বড়টা পঁচিশশো, সেম বড়টা পাবেন পঁচিশশো।
আচ্ছা, বড়টাও আছে। আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, এগুলো কিন্তু একেবারে জয়েন্টলেস।
জি খুবই চমৎকার।
হ্যাঁ আচ্ছা, খুবই চমৎকার।
এই দেখেন পনেরোশো, পনেরোশো টাকা, খুবই চমৎকার চমৎকার কালেকশন, পনেরোশো টাকা আপনি পেয়ে যাবেন।
এই যে কালার গুলো দেখাই দিই, পনেরোশো টাকার শাল। আচ্ছা আচ্ছা ওকে, হুম, আচ্ছা এরপরে দেখেন
তো মিডিয়াম সাইজ আরেকটা কালেকশন দেখায় দিই, এটাও ইউনিক
মিডিয়াম সাইজের ভিতরে। আচ্ছা ওকে, ইউনিক একটা ডিজাইন।
নাম্বার।
এইটার প্রাইস থাকবে অনলি অনলি
এইটার প্রাইস দিচ্ছি অনলি আপনাদেরকে আঠারোশো টাকায়, আঠারোশো টাকা মিডিয়াম সাইজ আঠারোশো, আঠারোশো টাকা।
আঠারোশো। আচ্ছা, মিডিয়াম সাইজ থাকবে,
আর কে কে ব্র্যান্ডের, ব্র্যান্ডের খুবই কড়া একটা কালেকশন।
আর কে কে ব্র্যান্ডস। আচ্ছা, এটা কালার গুলো দেখাই দিই।
কালার অনেকগুলো আছে এটার, তবে আমরা লিমিটেড কালেকশন রাখছি।
আচ্ছা
এই দেখেন
ওকে, তারপর আচ্ছা এরপর মাস্টার্ড কালার।
মেরুন টাইপের কালার, মাস্টার্ড কালার, আরো আছে, দোকানে আসলে দেখতে পারবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা ভিডিও, আচ্ছা আচ্ছা ওকে, এরপরে
তারপরে হচ্ছে আরো কিছু কালেকশন দেখাই।
আরো কিছু কালেকশন দেখাই দিই।
এই দেখেন
আচ্ছা ওকে, মাস্টার্ড কালারের ভিতরে। আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
মাস্টার্ড কালারের ভেতরে
জি আছি আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।
বড় সাইজ পঁচিশশো, পঁচিশশো টাকায় বড় সাইজ, বড় সাইজের কালেকশন পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো টাকায়। আচ্ছা আচ্ছা ওকে, লাইভটা শেয়ার করবেন, কারণ সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা শাল আছে গিফট।
একটা শাল গিফট আছে ইনশাল্লাহ, সর্বোচ্চ শেয়ার করে দিবেন।
আচ্ছা এই যে কালার গুলো, আচ্ছা মাত্র পঁচিশশো টাকা।
এই দেখেন কালারগুলো অসাধারণ, পঁচিশশো টাকায় বড় শাল, অসাধারণ অসাধারণ সব কালার পেয়ে যাবেন, বড় শাল পঁচিশশো।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা ভাই, যদি বিজনেস কেউ করতে চায় তাহলে কি যদি আমি এক্সচেঞ্জ করতে চাই মাল নেওয়ার পরে, তো আমার এটা চলতেছে না, আমি আরেকটা নিতে চাই, সেটা কি চেঞ্জ করে দিবেন কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ। জি আহ না, শীতের ব্যবসা দুই মাসের ব্যবসা, ঠিক আছে, এই কারণে আমরা হোলসেলার, আমরা হোলসেল করে থাকি বিদায়।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, আপনারা সরাসরি কথা বলেন।
হ্যাঁ সরাসরি কথা বললে ইনশাল্লাহ আপনা আপনাকে আমরা বুঝায় দিব বিষয়টা।
আচ্ছা
এই দেখেন
আচ্ছা, এখানে দেখেন যারা সরাসরি আসতে চান, নাবিল ফ্যাশন, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে পাঁচ।
দ্বিতীয় তলায়, হ্যাঁ পাঁচ, বারান্দা সাইডে পাঁচ নাম্বার দোকান।
আচ্ছা ওকে, খুচরার জন্য।
আর এইটা হচ্ছে খুচরা চারটা নাম্বার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
যারা স্ক্রিনশট নিয়ে আমাদের এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করলে ঘরে বসে আপনি মাল পেয়ে যাবেন,
আচ্ছা, এগুলো কিন্তু hundred percent Indian Kashmiri shawl, authentic product.
authentic product.
আচ্ছা, সালমা আক্তার আছে, আমি নিতে চাই, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন।
তারপরে এই কালেকশনটা সবার মানে প্রিয় একটা কালেকশন, বড় সাইজের, খুবই চমৎকার একটা শাল।
আচ্ছা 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 ওকে, ওয়াও, দেখেন বড় সাইজের ভিতরে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ এটা আজকে দিব বাইশশো টাকায়, বাইশশো টাকায়।
বাইশশো টাকায়, এইটা কিন্তু ছাব্বিশশো টাকা ছিল নাকি?
হ্যাঁ ছাব্বিশশো টাকা সাতাইশশো টাকা বিক্রি করছি, আজকে দিব বাইশশো টাকায়।
আচ্ছা, আজকে থাকবে বাইশশো টাকায় কানিশাল।
অফার প্রাইস, অফার প্রাইস বাইশশো টাকা।
আচ্ছা, এটার কালারগুলো দেখেন, ব্ল্যাক কালার, আচ্ছা মাস্টার্ড কালার, আচ্ছা পেস্ট কালার, এই যে আরেকটা ডিপ পেস্ট, ওকে, এরপর হোয়াইট কালার।
এই দেখেন কালারগুলো দেখেন, খুবই ইউনিক হবে। জি পেস্ট কালার, জি তারপরে সাদা। হ্যাঁ এগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা ওকে,
তারপরে আপনাদেরকে আরেকটা সুন্দর একটা কালেকশন দেখাবো আপনাদেরকে।
আচ্ছা বেবি পিঙ্কের ভিতরে, আচ্ছা বেস্ট একটা শাল।
এই দেখেন বেবি পিঙ্কের ভেতরে বেস্ট,
wow, দেখেন Vishal size, Vishal size.
one of the best collection. Price দিচ্ছি ধামাকা অফারে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায় এই শাল।
কত নাম্বার কত? পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় এত বড় কানিশাল।
এইটা কিন্তু বত্রিশশো টাকা আমি গত লাইভে দিছিলাম, আলহামদুলিল্লাহ অনেক সেল করছি, বাট আজকে শুধুমাত্র আমাদের দোকানের প্রচারের উদ্দেশ্যে আজকে দিব।
রাইট। আচ্ছা, এবং যেন কিনতে পারে সবাই, কিনে গিফট গুলো জিততে পারে লটারির মাধ্যমে, এই জন্যই কিন্তু।
হ্যাঁ জিততে পারে এই কারণে আজকে এত কমে দেওয়া, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা আপনারা এগুলা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, আচ্ছা রেড কালার, আচ্ছা হোয়াইট কালার,
তো এই দেখেন লাল কালার, তারপরে পেয়ে যাবেন হোয়াইট বিস্কিট কম্বিনেশন আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
সো এগুলো আপনারা ইনশাল্লাহ দেখে নিতে পারবেন।
হ্যাঁ
তারপরে চলেন আমরা আরেকটা কালেকশনে চলে যাব।
আচ্ছা আরেকটা সুন্দর একটা কালেকশন, হ্যাঁ মিডিয়াম সাইজের ভিতরে।
সুন্দর একটা কালেকশন, মিডিয়াম সাইজ, এটা দিচ্ছি আমরা আপনাদেরকে ধামাকা অফারে দিব মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা একবারে।
আচ্ছা এটা দিচ্ছেন কত? কত? বাইশশো পঞ্চাশ।
এটা মিডিয়াম সাইজটা, আর এটা সেম বড় হবে, এটা সেম বড়টা দিব বত্রিশশো টাকায়, বাইশশো পঞ্চাশ, আর বড়টা দিব বত্রিশশো টাকায়।
আচ্ছা বড় হবে। আচ্ছা এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ আর বড়টা হচ্ছে বত্রিশশো টাকা।
হ্যাঁ
আচ্ছা ওকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন।
জি এই দেখেন, হ্যাঁ ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে, Home delivery.
আর শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবে, হোম ডেলিভারি।
কালারগুলো অসাধারণ অসাধারণ কালার পাবে।
আচ্ছা আচ্ছা ওকে, আপনাদের তো নাবিল ফ্যাশন নামে আপনাদের পেজও আছে।
জি পেজও আছে, পেজে ইনশাল্লাহ দেখে নিতে পারবে।
আচ্ছা এইটা দেখেন আরো সুন্দর।
সবগুলো কালেকশনে আপডেট দেওয়া থাকবে।
রাইট রাইট রাইট,
তারপরে চলেন আমরা আরেকটা জিনিস দেখি,
আচ্ছা ওকে, যারা পাইকারি নিতে চান মিনিমাম দশ পিস নিতে হবে নাকি?
পাইকারি নিলে মিনিমাম দশ পিস।
মিনিমাম দশ পিস। আচ্ছা, এইটা দেখেন আরেকটা বড় শালের ভিতরে।
এই একটা কালেকশন আছে, বাইশশো টাকায় দিয়ে দিচ্ছি
আচ্ছা, এই আমরা যে প্রাইস গুলো বলতেছি এগুলো কিন্তু খুচরা প্রাইস,
খুচরা প্রাইস। হোলসেলে নিলে ভাই ইনশাল্লাহ তাদের জন্য ধামাকা অফার অবশ্যই থাকবে।
আরো ধামাকা অফার থাকবে।
জি, এটা প্রাইস বাইশশো, বাইশশো টাকায় দিচ্ছি।
আচ্ছা, এইটা প্রাইস কত থাকবে ভাই? বাইশশো টাকা। আচ্ছা, কালার গুলো হোয়াইট কালার।
এই দেখেন, আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পেটি পেটি মাল আছে না?
পেটি পেটি মাল আছে, মানে বান্ডিলে বান্ডিলে সেটিং থাকবে।
বান্ডিলে বান্ডিলে।
হ্যাঁ, এই দেখেন সুন্দর সুন্দর কালারই পাবেন আপনারা, অনেক ভালো লাগে, জনপ্রিয়তার শীর্ষে আছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, সুন্দর সুন্দর কালার কিন্তু। কানিশালগুলো দেখতে খুব সুন্দর হয়। রাইট।
এইটা তো ভাই কি আর বলবো, মানে কাশ্মীরি যে কাজ।
আচ্ছা, মানে যে পরবে, যে গায়ে দিবে তাকেই কিন্তু মানাবে।
হ্যাঁ,
দেখেন এত সুন্দর কাজ এটা।
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা বেস্ট, বেস্ট কোয়ালিটির কানিশাল।
এটা হচ্ছে পঁয়ত্রিশশো, বেস্ট কোয়ালিটির কানিশাল,
আর মানে কাজটা দেখেন কতটা নিখুঁত।
নিখুঁত কাজ করা কিন্তু।
এটা যে কাশ্মীরি শাল এটা বলতে হবে না, বাংলাদেশে কারো পক্ষে সাধ্য নাই যে এই শালটা তৈরি করবে।
আচ্ছা, তৈরি করবে, রাইট।
জি, এতটা চমৎকার একটা শাল, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, প্রাইস দিচ্ছেন কত এটা? পঁয়ত্রিশশো। কালার গুলো দেখাই দিই,
কালারগুলো চলেন আমরা দেখে নেই।
দেখেন সব আনকমন কালার, মেরুন কালার, আচ্ছা মাস্টার্ড, ওকে, ব্ল্যাক কালার, হুম হুম, পিঙ্ক কালার, white colour, আচ্ছা এরপর হচ্ছে গ্রিন কালার।
পেয়ে যাবেন মেরুন কালার, মাস্টার্ড, কালোটা দেখেন সবচেয়ে ভালো লাগে কালোটা। তারপরে পাবেন হচ্ছে পিঙ্ক কালার, তারপরে পেয়ে যাবেন হচ্ছে হোয়াইট colour, পেয়ে যাবেন হচ্ছে Green colour. হ্যাঁ, তারপরে চলেন আমরা আরো কিছু কানিশাল দেখে নিব ইনশাআল্লাহ।
ওকে, হুম হুম, আচ্ছা
এই দেখেন মাস্টার্ডের উপরে বেস্ট একটা কালেকশন।
আচ্ছা, অনেকে একটু হালকা কাজের মধ্যে চায়, দেখেন অফারে কত থাকবে?
হ্যাঁ, হালকা কাজের মধ্যে চাই, এটা আজকে অফারে দিব, একবারে অফার প্রাইজে দিব, মাত্র চার হাজার দুইশো।
চার হাজার দুইশো।
ছয় হাজার টাকা দামের শাল চার হাজার দুইশো।
চার হাজার দুইশো টাকায় আপনারা পাচ্ছেন।
জি,
আর এইটা কিন্তু পাচ্ছেন, দেখেন সবচাইতে বড় শাল কিন্তু।
সবচাইতে বড় শাল। আর আরেকটু কথা আমাদেরকে একটু জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, সবাই একটু জানাই দিবেন।
আচ্ছা, ক্লিয়ার আছে। আচ্ছা ওকে, লাইভটা ক্লিয়ার আছে কিনা সবাই একটু জানিয়ে দিবেন, আর শালগুলো কেমন লাগতেছে সেটা একটু জানিয়ে দিবেন। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে বিস্কিট কালার।
বিয়াল্লিশশো, ফ্রেন্সি, খুবই ফ্রেন্সি, পশমিনা কোয়ালিটি, পশমিনা কোয়ালিটি হবে বিয়াল্লিশশো।
আচ্ছা, পশমিনা কোয়ালিটি। আচ্ছা, বিয়াল্লিশশো টাকা।
ছয় হাজার টাকা ছিল দাম, আজকে দেবো বিয়াল্লিশশো টাকায়।
আচ্ছা ওকে, দেখেন ডিসকাউন্ট প্রাইস দেওয়ার মানেই হচ্ছে আপনারা যেন সবাই কিনতে পারেন, কিনে গিফট গুলো জিততে পারেন।
এই দেখেন ডিসকাউন্ট কিনতে পারেন এবং প্রচারের উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে চলেন আরেকটা কালেকশন দেখাবো, অনেক ইউনিক হবে এটা, এটা দামও খুব রিজনেবল হবে, বাইশশো টাকায় বড় শাল, বাইশশো টাকায় বড় শাল,
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইশশো টাকায়। ওয়াও, দেখেন এত বড় শাল মাত্র বাইশশো টাকায়।
বাইশশো টাকায় কানি শাল। এই ধরনের শালগুলো আমরাই এতটা কমে দিচ্ছি, কারো পক্ষে সম্ভব না এত কমে দেওয়া, আমরা হোলসেল করে বিধায় এত কমে দিতে পারছি।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন কালার গুলো দেখাই দিই।
এই দেখেন খুবই চমৎকার একটা শাল, হ্যাঁ পিঙ্ক কালার, বাইশশো টাকা, বাইশশো টাকা এত বড় শাল, এটা অবিশ্বাস্যকর প্রাইসে আজকে দিয়ে দিলাম ইনশাল্লাহ।
এগুলো হচ্ছে বাইশ, কত? বাইশশো টাকা, এত বড় শাল। আচ্ছা আচ্ছা, রাইট, পুরোই মিস।
আজকে না কিনলে পুরাই মিস। জি,
আচ্ছা ওকে, আর এই গিফটটা কবে দিবেন ভাইয়া?
গিফটটা হচ্ছে আপনার জানুয়ারির একত্রিশ তারিখে থাকবে। হ্যাঁ, একত্রিশ তারিখে আমাদের লটারি ড্র হবে ইনশাল্লাহ, আপনাদের চ্যানেলেই আমরা দেখাবো লাইভে।
একত্রিশ তারিখে লাইভ করা হবে ইনশাআল্লাহ।
আপনারা গত বছরও মানে দেখতে পারছেন, কাঁথার লাইভটা দেখছেন।
কাঁথার একটা কাঁথার একটা ছিল, আচ্ছা লটারি ছিল কিন্তু।
হ্যাঁ, তো এইবারও আমরা ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সালে আল্লাহ বাঁচায় রাখলে ইনশাল্লাহ ড্রটা দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা ড্রটা দিয়ে দিব। আচ্ছা এইটা দেখেন আরো সুন্দর, মানে যত ভিতরে যাচ্ছি ততই সুন্দর কিন্তু।
জি, এই দেখেন অনেক চমৎকার একটা কালেকশন
আচ্ছা এই জন্যই বলি লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা পছন্দ মতো কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন। এত সুন্দর কালেকশনটা যদি আজকে পঁচিশশো টাকায় দিয়ে দিই, খুশি হবেন তো?
আচ্ছা মাত্র পঁচিশশো নাকি আর একটু কম ভাই?
মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো, এত সুন্দর শাল।
এটা প্রাইস ছিল বত্রিশশো, বত্রিশশো টাকা শালটা আজকে পঁচিশশো টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা পঁচিশশো টাকা। লাইভটা শেয়ার করতে হবে বেশি বেশি।
সর্বোচ্চ শেয়ার, সর্বোচ্চ শেয়ারকারী ইনশাল্লাহ আমার পক্ষ থেকে একটা কাশ্মীরি শাল গিফট পাবে, গিফট পেয়ে যাবে।
আচ্ছা একটা একটা কাশ্মীরি শাল পাবে গিফট, আবার এই যে উনাকে না কিন্তু।
হ্যাঁ, এই দেখেন, জি, ওনাকে কেউ মাগনা দিলেও নিবে না।
হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা ওকে, এটার প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা।
এই দেখেন, অনলি আপনাদের জন্য পঁচিশশো। জি, এই দেখেন uncommon, অনেক চমৎকার।
আচ্ছা অ্যাশ কালার দেখেন, uncommon uncommon colour, white কালারটা আরো সুন্দর কিন্তু। হ্যাঁ
সো এ ধরনের কালেকশন নিতে হলে আসতে হবে নাবিল ফ্যাশনে।
নাবিল ফ্যাশনে আসতে হবে।
আঙ্গুর পাতা ডিজাইন দেখাবো,
আচ্ছা আঙ্গুর পাতা দেখেন, আঙ্গুর পাতা ভাইরাল ডিজাইন।
পঁচিশশো টাকা।
আচ্ছা অনলি পঁচিশশো টাকায় আপনারা পাচ্ছেন এত বড় বড় শাল, তাও আবার কানি শালের মতো শাল আপনারা পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়।
এই দেখেন কানি শাল, হ্যাঁ পঁচিশশো টাকায়। জি, সো আমরা কালারগুলো চলেন দেখায় দিই।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে মেরুন কালার, হুম অ্যাশ কালার।
মেরুন কালার, তারপরে পেয়ে যাবেন অ্যাশটা কালার, পেয়ে যাবেন হচ্ছে আপনি বিস্কিট।
আচ্ছা এগুলো কিন্তু অনেক গরম হয় কিন্তু।
অনেক গরম হয়, মানে বলার বাহিরে, নতুন নতুনত্বর ভেতরে বেস্ট কালেকশন।
রাইট, Best collection.
হ্যাঁ, সো এইগুলা নিতে পারেন।
আচ্ছা ওকে, এরপরে হচ্ছে
তারপরে আরেকটা শাল দেখাবো, এটা দেবো আজকে পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হ্যাঁ এইটা থাকবে আজকে কত? পঁচিশশো টাকায়।
এটাও খুবই ফ্যান্সি কোয়ালিটি, খুব ভালো মানের একটা শাল।
রাইট, ভালো মানের একটা শাল কিন্তু, পঁচিশশো টাকা।
আঠাইশশো টাকা ছিল দাম, আজকে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা দিয়ে দিছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে,
শুধুমাত্র আমাদের প্রচারের উদ্দেশ্যে।
রাইট,
আমি যে কথাগুলো বলছি অনেকের বাড়তি মনে হতে পারে যে ভাই হয়তো বা উল্টাপাল্টা বলতেছে, কিন্তু আপনি গত লাইভের সাথে মিলায় দেখবেন আজকের লাইভটা যে কতটা ডিসকাউন্টে আপনাদেরকে দিচ্ছি।
হুম রাইট।
এ দেখেন অ্যাশ কালার, তারপরে পেয়ে যাবেন মিষ্টি কালার, পেয়ে যাবেন রেড কালার, পেয়ে যাবেন মাস্টার্ড কালার, বিস্কিট কালার, সাদা colour, pink colour, সর্বোচ্চ কালার আমাদের এখানেই আছে।
আচ্ছা অ্যাশ কালার, আচ্ছা মিষ্টি একটা কালার, আচ্ছা রেড কালার, মাস্টার্ড, হ্যাঁ বিস্কিট কালার, আচ্ছা white colour, pink colour, রাইট.
সো তারপরে আরেকটা শাল দেখাবো গৌরবের, গৌরবের শাল স্টোন করা,
আচ্ছা গৌরবের, যেটা হচ্ছে মানে কানি শালের ভিতরে বা কাশ্মীরি শালের ভিতরে খুবই বেস্ট একটা শাল কিন্তু।
বেস্ট।
স্টোন ওয়ার্কটা দেখেন,
এই গৌরবের শালগুলো সবারই খুবই পছন্দের একটা কালেকশন। আমরা আজকে দিয়ে দিব আপনাদেরকে অনলি অনলি পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
হুম পাঁচ হাজার দুইশো,
আর আমাদের এখানে দশ পনেরো হাজার টাকা দামের শাল আছে, হ্যাঁ সেগুলো ইনশাল্লাহ দেখাবো লাইভে, পর্যায়ক্রমে আমরা দেখাবো, এক লাইভে সব দেখানো সম্ভব হয় না।
দশ পনেরো হাজার টাকার শাল। আচ্ছা সম্ভব হয় না।
এই দেখেন কালারগুলো স্ট্যান্ডার্ড, সবচেয়ে স্ট্যান্ডার্ড কালার পাবেন।
আচ্ছা কালার গুলো দেখেন, স্ট্যান্ডার্ড কালার। আচ্ছা
পশমিনা যারা এই টাইপের শাল নিতে চান তারাই আমাদেরকে নক করবেন।
পশমিনা
Pashmina pure body, pure body হবে,
pure body. আচ্ছা পিওর বডির ভিতরে পশমিনা।
হ্যাঁ আর্টিফিশিয়াল না, একবারে original pure body, medium size.
আচ্ছা
এগুলো যারা চিনে তারাই নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা
প্রাইস দেবো মাত্র বত্রিশশো, বত্রিশশো টাকা।
বত্রিশশো। আচ্ছা আচ্ছা ওকে, কালার গুলো দেখাই দিই।
খুবই চমৎকার কালেকশন হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, ব্ল্যাক কালার দেখেন কত সুন্দর।
এই দেখেন বত্রিশশো টাকা, মাস্টারটাও অনেক অসাধারণ।
হ্যাঁ, মাস্টারটাও খুবই সুন্দর।
আমাদের এখানে কিন্তু গৌরবের দামি দামি জেন্টস মালও আছে।
আচ্ছা আচ্ছা, জেন্টস শালও আছে।
হ্যাঁ, জেন্টস শাল হাজার হাজার কালেকশন আছে।
আচ্ছা, দুই একটা দেখাই দিই আমরা।
এই দেখেন, যেমন এই একটা শাল আছে, মাত্র আপনার দিয়ে দিচ্ছি আজকে আমরা আট হাজার পাঁচশো টাকা দাম ছিল, পাঁচশো টাকা ডিসকাউন্ট, আট হাজার টাকা, একদম আট হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, আট হাজার টাকা, আট হাজার টাকা।
গৌরবের শাল, গৌরবের শাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গৌরবের শাল,
জি, এই দেখেন হাজার হাজার কালেকশন আছে। এই যে দেখেন গৌরবের শাল প্রচুর পরিমাণে আছে।
হাজার হাজার কালেকশন আছে। আপনারা জাস্ট স্ক্রিনশট দেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন।
শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ার গাড়ি ইনশাল্লাহ।
অর্ডার করার সিস্টেম হচ্ছে জাস্ট আপনারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে দেড়শো টাকা।
ঢাকার ভিতরে হচ্ছে একশো টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা।
আর যারা আপনার পাইকারি নেবেন অবশ্যই এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, নাম্বারগুলো দেখাই দিই। হুম, আচ্ছা
আমাদের গোডাউনে হিউজ পরিমাণ মাল আছে, ইনশাল্লাহ আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে খুচরা নিবেন,
আর খুচরা যারা নেবেন এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করে ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা
আমাদের দোকানটা একটু বাহির থেকে শো করে দিবেন যাতে কাস্টমার সহজে আসতে পারে।
আচ্ছা, বাইরে থেকে একটু শো করে দেই। দেখেন, যারা সরাসরি আসতে চান, এখানে দেখেন নিউ মার্কেট কাঁচা বাজার আছে। কাঁচা বাজারের এইখানে যে সিঁড়িটা আছে, এদিক দিয়ে উঠলেও কিন্তু আপনারা আসতে পারবেন। আবার এদিকে কিন্তু আরেকটা সিঁড়ি আছে, এদিক দিয়ে উঠলেও কিন্তু আপনারা এই যে বারান্দা বরাবর এই থেকে চলে আসতে পারবেন। দেখেন এই যে নাবিল ফ্যাশন এখানে রয়েছে। আর গিফটগুলো আবার একটু দেখাই দিই কি কি গিফট আছে।
জি, গিফট সামনেই আছে দেখেন।
এই যে ওভেন আছে, ফ্যান আছে, তারপর হচ্ছে রুটি মেকার আছে, ফুড প্রসেসর আছে, তারপর হচ্ছে ডিনার সেট আছে। মানে পনেরোটা আইটেম কিন্তু গিফট আছে, আপনারা গিফট জিতে নিতে পারবেন। তো স্ক্রিনে দেখা নাম্বারে আপনারা যোগাযোগ করেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।